বাঙালি Cricket ফ্যানেরা, সত্যি তোমাদের জন্য খুবই একটা খারাপ খবর বন্ধুরা। ইডেন গার্ডেনে হচ্ছে না IPL দু হাজার পঁচিশের ফাইনাল ম্যাচ। বন্ধুরা, দু হাজার পনেরো সালের পর প্রায় দীর্ঘ ন বছর হয়ে গেছে, এই বছরই IPL ইডেন গার্ডেনে IPL ফাইনাল হওয়ার কথা ছিল। পঁয়ষট্টি হাজার বাঙালি দর্শক খুবই এক্সাইটেড ছিল IPL ফাইনাল দেখবে বলে, কিন্তু BCCI এর জঘন্য পলিটিক্সের শিকার হলো আবারও একবার ইডেন গার্ডেন, ঐতিহাসিক ইডেন গার্ডেন, আমাদের ইডেন গার্ডেন্স বন্ধুরা, যেখান থেকে IPL হাঁটিয়ে নিয়ে গিয়ে আবারও সেই আহমেদাবাদের নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে দেওয়া হলো, যেখানে বন্ধুরা তিনই জুন আবার ফাইনাল হবে আহমেদাবাদে, যে ফাইনালটা হওয়ার কথা ছিল বন্ধুরা ইডেন গার্ডেন্সে। একটু আগেই শিডিউল অ্যানাউন্স করে দেওয়া হয়েছে বন্ধুরা, যে প্রথম কোয়ালিফায়ার ম্যাচ এবং এলিমিনেটর ম্যাচ উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ প্রথম দুটো ম্যাচ হবে আর চণ্ডীগড়ে, আর দ্বিতীয় যে সেকেন্ড কোয়ালিফায়ার ম্যাচ এক তারিখে একই জুন এবং ফাইনাল হবে তিনই জুন। মোট কটা বন্ধুরা ফাইনাল হবে তিনই জুন নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। BCCI সবসময় বাংলার সাথে প্রতারণা করে। BCCI কখনোই চায় না যে বেঙ্গল থেকে কোনো খেলোয়াড় উঠুক বা বেঙ্গলে ইডেন গার্ডেনে কখনোই ম্যাচ হোক। আবারও একবার পলিটিক্সের শিকার হলো বন্ধুরা ইডেন গার্ডেন্স। বন্ধুরা, একটা জিনিস খেয়াল করবে যে যখনই ভারতীয় দলের সাথে অন্য কোনো টিমের বা অস্ট্রেলিয়া হোক, ইংল্যান্ড হোক, শ্রীলঙ্কা হোক, ওয়েস্ট ইন্ডিজ হোক, যাদেরই সিরিজ হয়, তখনই কিন্তু ইডেন গার্ডেনে কোনো ম্যাচ দেয় না। চেন্নাইতে একটা ম্যাচ থাকবে, নরেন্দ্র মোদীতে একটা ম্যাচ থাকবে, মহারাষ্ট্রের হয় পুনেতে নয় ওয়ানখেড়েতে একটা ম্যাচ থাকবে, হায়দ্রাবাদে একটা ম্যাচ থাকবে, কিন্তু বরাবরই বন্ধুরা ইডেন গার্ডেনের সাথে বেইমানি করে আসছে এই BCCI. বন্ধুরা, যে ইডেন গার্ডেনে ফাইনাল দেওয়ার কথা ছিল সেই ইডেন গার্ডেন থেকে হাঁটিয়ে দিয়ে আহমেদাবাদে নিয়ে গেল সুরক্ষার কথা মাথায় রেখে। আহমেদাবাদের থেকে পাকিস্তান হয়তো দুশো কিলোমিটারও দূরে না, আর ইডেন গার্ডেন থেকে পাকিস্তান দেড় হাজার কিলোমিটারের উপরে। সুতরাং বন্ধুরা, ইডেন গার্ডেন সব থেকে মানে আমাদের কলকাতা শহর সব থেকে সুরক্ষিত শহর, সেই জায়গা থেকে বল BCCI কেমন করে এই ফাইনালটা হাঁটাতে পারে জানি না। Cricket অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের কোনো প্রতিবাদ করেছে কি না, মানে প্রতিবাদ ওরা করেই নি বন্ধুরা। তোমরা একটা জিনিস সবসময় খেয়াল করবে বন্ধুরা, কোনো দেশের সাথে যখন সিরিজ হয়, ইডেন গার্ডেন বাঙালিরা সব সময় ইডেন গার্ডেনকে ভরিয়ে রাখে, ক্রিকেটকে সবসময় বাঙালিরা ভালোবাসে। সেই ইডেন গার্ডেনে এক বছর, এক বছরও না, দেড় বছর, দু বছর পর পর সব সময় কিন্তু ম্যাচ দেয়। মানে ভাবতে পারছো, যেখানে অন্যান্য স্টেটে তামিলনাড়ু, চেন্নাই, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, ওয়ানখেড়ে স্টেডিয়াম বা নরেন্দ্র মোদী স্টেডিয়ামে বছরে বারবারই ম্যাচ হয়, সেখানে ইডেন গার্ডেন এখানে এক থেকে দেড় বছর পরে পরে ম্যাচ হয়। বন্ধুরা, BCCI এর যে জঘন্য পলিটিক্স কিন্তু আজ থেকে না, এখান থেকে পঞ্চাশ বছর আগে থেকেই। একটা সময় শুধু মুম্বাইয়ের প্লেয়ার, ইন্ডিয়ান টিমে যদি এগারোটা প্লেয়ার খেলতো, সেখান থেকে নটা আটটা প্লেয়ার মুম্বাইয়ের প্লেয়ার হতো, মানে মুম্বাই লবি চলতো। তারপরে আসলো কিছু প্লেয়ার দিল্লি থেকে উঠবে, কিছু প্লেয়ার বেঙ্গালুরু থেকে উঠবে, কিছু প্লেয়ার পাঞ্জাব থেকে, আর বর্তমানে তো গুজরাট চলছে, মানে গুজরাটিরাই তো দেশ চালাচ্ছে বন্ধুরা, জানো। অমিত শাহর ছেলে, সে হচ্ছে ক্রিকেট বোর্ডের সমস্ত রকম কাজকর্ম করে।
আর কেমন একটা জঘন্য পলিটিক্স খাটিয়েছে বন্ধুরা, মাথায় একটা রাখো যে বর্তমানে IPL পয়েন্ট টেবিলে এক নম্বর আছে গুজরাট টাইটেন্স, হয়তো তারা এক নম্বরে ফিনিশ করবে, তারা যদি ফাইনালে ওঠে তারা তাদের হোম গ্রাউন্ডে খেলবে। মানে পলিটিক্সটা বুঝতে পারছো বন্ধুরা, মাথায় কেমন করে খেলেছে এই BCCI লোকেরা। জঘন্য পলিটিক্স, সবসময় কলকাতার সাথে, সবসময় বাংলার সাথে, সবসময় ইডেন গার্ডেনের সাথে পলিটিক্স করে BCCI. আবারও একবার বন্ধুরা প্রমাণ হলো যে বি ওয়ান ইডেন গার্ডেন থেকে কেমন করে এরা ফাইনাল হাঁটাতে পারে। এর বিরোধ করা উচিত বন্ধুরা, এর প্রতিরোধ করা উচিত বন্ধুরা, যে এরা কেমন করে পলিটিক্স করে। তিনই জুন IPL ফাইনালটা ইডেন গার্ডেনে হওয়া উচিত ছিল, সেই ইডেন গার্ডেনে সুরক্ষার কথা মাথায় রেখে তোমরা ইডেন গার্ডেন থেকে হাঁটিয়ে নিয়ে ওয়ান নরেন্দ্র মোদীতে নিয়ে যাচ্ছ। বিজনেস না, আমরা বুঝি না কিছু পলিটিক্সটা। এক তো গুজরাট ফাইনালে উঠে চলে নিয়ে গেছো, আর এক হচ্ছে বেশি দর্শক ধরবে বলে বিজনেস। বন্ধুরা দু হাজার তেইশ সালে ওয়ানডে বিশ্বকাপটা যদি ইডেন গার্ডেনে হতো বা ওয়াংখেড়ে স্টেডিয়ামে হতো, হয়তো ভারত জিতে যেত, কিন্তু এই জঘন্য BCCI টেনে নিয়ে গিয়েছে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে, ভারত ফাইনাল হেরেছিল। ইডেন গার্ডেনে হওয়া IPL ফাইনালটা কেমন করে নিয়ে গেল বন্ধুরা নরেন্দ্র মোদী স্টেডিয়ামে তিনই জুন। আবারও একবার বলবো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি বিরোধ করছি, কেউ না বিরোধ করে, এটা কিন্তু জঘন্য একটা পলিটিক্স বন্ধুরা। বেঙ্গল ক্রিকেটের সাথে ইডেন গার্ডেনের সাথে সবসময় পলিটিক্স করেই আসে এরা BCCI. আবার একবার প্রমাণ হলো বন্ধুরা। বন্ধুরা কি বলবে, ফাইনাল তো ইডেন গার্ডেনে হচ্ছে না, বাঙালিদের একটা আশা আকাঙ্ক্ষা ছিল ফাইনাল দেখবে, কিন্তু সেই ফাইনালটা আর হচ্ছে না বন্ধুরা। সত্যি খুবই খারাপ লাগছে আর খুবই রাগ হচ্ছে এই BCCI জঘন্য পলিটিক্সের শিকার আরও একবার হলো ইডেন গার্ডেন। তোমাদের মতামত অবশ্যই জানাবে বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে প্রত্যেকটা বাঙালির কাছে পৌঁছে দাও বন্ধুরা, যে কেমন করে BCCI সবসময় ইডেন গার্ডেন বা বেঙ্গল ক্রিকেট অ্যাসোসিয়েশনের সাথে সবসময় এরা প্রতারণা করে, সবসময় এরা বেইমানি করে, সবসময় এরা জঘন্য পলিটিক্স করে বেঙ্গল ক্রিকেটের সাথে।